হিসাবে তো বাউ বুঝলাম না, তার কারণে এক বছর ধরে বউ বাপের বাড়ি রইছে।
বাবু তাহলে হিসাব ছাড়া ভিতরে আইলো কেন নিগে?
এক বছর 15 দিন ধরে বউ বাপের বাড়ি থেকে কোনদিন দেখা করস নাই, বউ বাচ্চা নিয়ে।
হ্যাঁ শোনা, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, তুমি জোরে যাই না গাটবে না, যাই না গাটলে গেলে বাবু কষ্ট পাবো।
আমার মনে হয় যে বাচ্চা তো আমার পেটে না, বাচ্চা হচ্ছে তোমার পেটে। তুমি এমন ভাবে খেপা ধরছো।
শোনা, আমি হেবারে খুশি আছি, কেন খুশি আছি মনে করো এখন এলাকার ব্যাগে আমি কমু কমু যে দেখো আমি বাবু হতে যাচ্ছি, ব্যাগে আমার কয় কি আটকুরা কত বাচ্চা নাই।
বাচ্চা মনে তো করবো কি, এক বছর বাপের বাড়ি ছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে তারপর বাড়তে গেছি।
যাই না কেন বাবু তো যাই না কেন, আস্তে আস্তে যাবা। খুশি হয়েছে শোনা, আমি আবার খুশি হয়েছি। তুমি একটা বছর যদি না থাকতা তাহলে কি বছর আইতো কি আইতো কি?
তাই তো তোমার মতো থাকলে তো বাচ্চা তো পারতাম না, বুঝো নাই?
ওই যে শরীফ ভাই আছে। শরীফ ভাই কি আছেন ভাই?
আমি তো ই বেলা ভালো ছিলাম না, এখন তো ভালো আছি। তার কারণে দেখলাম কি আমি
ভাই, আমি কপাল খুলে গেছে আমার কপাল খুলে গেছে ভাই।
ইয়ে কি ব্যাপার কি
ভাই, আমি বউ না, বোনকে রাগ করছিলাম, বাচ্চা না দিকে রাগ করছিলাম, পরে সোনার আমি নিয়ে থুয়েছিলাম না শোনা।
হ্যাঁ,
এইটা তো আমরাও জানি যে তুই নানান ধরনের চিকিৎসা করলি, তোর বউয়ের কোনো ফেলেই বাচ্চা হইলো না।
হ্যাঁ না,
8-9 বছর ধরে বিয়া করছ, বাচ্চা হইলো না, এই তারিখে বউ নিয়ে বাপের বাড়ি থুই আইছ।
হ্যাঁ এক বছর, এক বছর তো এক বছর এক মাস 15 দিন না শোনা,
কতদিন আছে বাপের বাড়ি?
1 বছর 15 দিন।
এক বছর 15 দিন।
1 বছর 15 দিন বাপের বাড়ি আসাল।
আবার আমি একদিনও যাই নাকি, আমি যাই নাকি, কেন যাই নাকি, গেলে খেলা তো সমস্যা হবো, যাই নাকি একবার বাচ্চাটা আই পড়ছে, কপাল খুলে গেছে না তাহলে আমার
1 বছর 15 দিন খারাপ হইরো,
এই নাও জায়গা,
খারাপ। শোনা আমি
1 বছর 15 দিন বাপের বাড়ি আসাল, এর মধ্যে তুই একদিনও যাস না।
হ্যাঁ সাল
একটু
আমি মনেই করি নাই, আমি সোনার কোন ফোন দিছি সোনা ফোন দেয় নাকি।
এই নাও সে পেটে ব্যথা করে নাও জায়গা।
সোনা তুমি একটু খারাপ, একটু খারাপ
কথা কইরু ঘটনা হইছে যে এই বাচ্চা কয় মাসে?
বাচ্চা
কও।
তো 8 মাস হইছে।
8 মাস,
হ্যাঁ বাচ্চা 8 মাস হয়েছে, আর আরো মাস গেছে ভিতরে বাচ্চা না সোনা।
1 বছর 15 দিন ধরে বাপের বাড়ি রইছে বউ, এর মধ্যে তুই একদিনও যাস নাই।
হ্যাঁ
তুই
আমি রাগ করছিলাম, রাগ করছিলাম যাম না বাচ্চা না, তাহলে আমি যাম কেন দিকে? পরে আমি না যাওয়াতে পরে দিয়েছে সোনার ফোন দিছে, ফোন দিয়ে আমার বাচ্চা আইছে তাহলে আই বলো, পরে গেছি আমি।
তাহলে 1 বছর ধরে বউ রাগ কইরা বাপের বাড়ি থইছ, বাচ্চা না দেখে, এর মধ্যে তুই একদিনও যাস নাই তুই।
হ্যাঁ হ্যাঁ না না আমি বোনের ভুলেও যাই নাই।
এখন বাচ্চা হবো, বাচ্চার বয়স কয় মাস কইলি?
8 মাস।
8 মাস।
8 মাস
খারাই আমি হিসাব করি দেখি,
শোনা, তুমি 8 মাসে পরের দিন ঘরে কবা আমার খুশি হবো
আরে বাচ্চা হইতে আরো দেরি আছে।
1 বছরের মধ্যে তো তুই আর হসের বাড়ি যাস নাই,
না, জীবনে না যাম কেন দিকে গেলি তো বাচ্চা না, না একবার খেয়ে দিছি, একবার একবার বাচ্চা আইসে বলো হবে আমি গেছি না, জীবনে না।
1 বছরের মধ্যে আর বউয়ের মুখ দেখাস নাই তুই। হিসাবটা করি,
হিসাব করলি কি বাচ্চা কি বেঁচে গেছে
এক বছর বউ বাপের বাড়ি রয়েছে, বউয়ের মুখ দেখাস নাই, বাচ্চা হয় না দেখে রাগ করে মুখ দেখাস নাই।
না? সেই জন্যই তো রাগ করে, সেই জন্য তো জানি কি আমি বাচ্চা না কিছু না, দাম কেন আমি।
এখন খবর পাইছ বউয়ের বাচ্চা হবো।
হ্যাঁ শোনা তুমি একটু
আবার নাও জায়গা
1 বছর 15 দিন না,
খারাপ, একটু খারাপ। হ্যাঁ শোনা, 1 বছর 15 দিন না, 1 বছর 15 দিন।
1 বছর 15 দিন ধরে বউ বাপের বাড়ি রয়েছে, এর মধ্যে তুই দেখা সাক্ষাৎ করস নাই।
হ্যাঁ আমি
আর বাচ্চার পেটের বয়স কত?
8 মাস।
8 মাস নেটো দিন দুধ খিলাম না কি শোনা কিনা না তালি
8 মাস। হিসাব করি, 3 5 15, 5 হাতে রইল 1, পায়ের তলে রাখলাম 7, ওখান থেকে বাদ দিলাম 7,
60 বাদ দিলেন বাবুর বাবা, 60 বাদ দিলে বাবু ভরে যাবে কেন?
7 বাদ দিয়েও তো আমার হিসাব মিলে না।
কে কোন জায়গায় গেল তাহলে এটা?
কি জানি হিসাবে তো বাউ বুঝলাম না, তার কারণে 1 বছর ধরে বউ বাপের বাড়ি রয়েছে।
বাবু তাহলে হিসাব ছাড়া ভিতরে আইলো কেন দিকে?
আমি আমি একটা জিনিস বুঝলাম না, আপনি এত হিসাব করতেছেন কি লেগে, যেখানে আমার জামাই কোনো হিসাব করতেছে না।
শোনা তুমি জোরে কথা কো না, অস্ত করে কথা কো, তাহলে বাবু কষ্ট পাবো।
আমি তাইলে হিসাব করলাম না, কিন্তু হিসাব তো মিললো না।
মিলে না
আই নাও জায়গা আছে।
দেখ
বাবু কি আমান বাবু হবো না আদান বাবু হবো? যদি সামনে মিলে
বাবু বাবু আমানি হবো, বাবু চেহারা যদি অন্য মেনশন না গেল হয় বুঝছো, বাবা ডাক্তার তৈরি দিব, কিন্তু এটার নিগে মিষ্টি আমি খাবো না।
ওটা তো আমার দেব। চেহারা অন্য মেশিন না গেল।
না যদি অনেক আছে যে চেহারা বাপের না গেল না হইয়া পাড়ার পোলাহান না গেল আছে না এরকম।
শোনা পাড়ার বললাম না, চেহারা হইলে মাঝে কি করবো ভাই?
আরে না, চেহারা তোমার মতো নেবো।
ভাই গো দয়া করে ভাই, তুমি ভাই যাও ভাই, মিষ্টি খাবার নাকি যাও।
খুশি হয়েছ না? বাচ্চা হতে খুশি হয়েছ না?
কি কও ভাই, খুশি না শোনা, তুমি তুমি নরম না শোনা।
আই নাও জায়গা।
নেই ভাই, বলে কি ভিটামিন খেলেন না গো?
এই সময় বউয়ের যত্ন নিবি, বাড়ি কাজ করবার দিবি না, শাক সবজি বেশি খাবি, বেড়াড়ির পাতা যদি খাওয়াস তাইলে বাচ্চার খাবারটাও তৈরি হইলো।
আমি অনেক কুমিরে টাকা খেলাম শোনা তোমার দেখো নি
এখন তুমি বাইতে যাবা না?
যাইলে কিন্তু আমি মিষ্টি খাবো না, আমার হিসাব মিলে নাই।
যাবা না?
তার কারণ তুমি 1 বছর 15 দিন ধরে বউ বাপের বাড়িতে তুমি একদিনও বউয়ের মুখ দেখো নাই, দেখা করো নাই। বউয়ের পেটে বাচ্চার বয়স 8 মাস, এটার মিষ্টি আমার অসম্ভব না।
ভাই, তুমি তো বোঝালাম তোমার বউ যদি বাইরে বাইরে না তুই তাহলে তো বাচ্চা আইলো না, ওরে এই জন্য ছিলাম।
এটা সেলফি তুলি বাবির পেট সহ,
তো শোনা শোনা তুমি ভালো করে খারাপ ভালো করে তোলো শোনা তোলো।
না না, আমি সবরি তুলবো না।
যা
হিসাব মিললো না, হিসাব মিলিয়ে ফেললাম না, সে একবার দিলাম তাও হিসাব মিললো না।
হাটের মধ্যে ওই সব মিলে না তাহলে কে বলবো?
এখনো বাদ দাও, শরীফের হিংসা হইতেছে বুঝো না, এই যে বাচ্চা কাচ্চা হইছে এতদিন পরে, এই জন্য এসব কথা কইছি। তুমি মিষ্টি কথা বাদ দাও, নবাইতে নেই নাও।
শোনা তুমি বেশি নড়ো না, তুমি নড়ো। হ্যাঁ স্যার ভাই না কাকা বুঝে কি বসে বাইরে বলতেছিলাম দেখছেন বাচ্চাটা সব দেখলাম। শোনা হিসাব তো মিললো না, স্যার ভাই কইলো
দূর হিসেব মিলান লাগবে না। এই ধরো,
রে পাঙ্কু
ভালো আছেন কেউ?
আই বাইতে নাও, মানুষ লাগে রাস্তায় এত কথা ভালো লাগছে।
কস রে সারে না তোর বোন বাচ্চা না রে।
খারাপ খারাপ। হ্যাঁ বাবু আছে বাগে মনে আছে, আমি খুব কষ্ট করছি, একটা বছর কষ্ট করছি না শোনা।
কোষ না ভাই, আমার নাতি নাতি বোর্ডের বাচ্চা কাচ্চা হইতাছে না, এই জন্য কবিরাজ বাড়ি নিয়ে মেলা করছি।
আই
এলা কি কয় কলেজে কিন্তু বাস্তব না।
হ্যাঁ
আরে বেশি কথা কইলে নষ্ট হইবে, নষ্ট বাইতে
খারাপ খারাপ শোনা একটু খারাপ।
7-8 মাস, 8 মাস।
আপনার আপনার না শোনা
ওই কবিরাজ বাড়ি নিয়ে গেছি, কবিরাজ ভালো চিকিৎসা।
না না কলেজে দিন না ফল করতে তো নোট দিতে এক কাম করো, বাইরে বেরিয়ে যাও, তুমি বাইরে যাও, গেলে গেলে এক বছর পরে তোমার বাচ্চা যাও, দেখো নি।
আই বাইতে যাই নাও, নাও জায়গা।
এটা আমার সোনার হয়েছে।
তোর বউ বাপের বাড়ি থুইছিলি তাই বাচ্চা হয়েছে।
হ্যাঁ এক বছর থুয়ে গেলাম, পর হয়ে গেছে গায়ে।
আপনি কোন ছিলেন?
আমি বাচ্চা ছিলাম, বাচ্চা থাকলে গেলে
বাপের বাড়ি ছিল, বাপের বাড়ি ছিল আমার লাগে।
কি কয়
ও মা কাল করে নোট দিতেছে, ও ও বাইরে থাকো দেখো নি, মেয়ে চাও না তোলা তুমি। হ্যাঁ না ও ও পেট গোল গেছে।
নাও যাই আমরা।
দে ওজন দে, ওজন দে। এ ও বলাবো দেখো নি, বলো আমি সোনার ওজন করছিলাম না তোমার, তুমি বাইরে ছিলাম।
হ্যাঁ
এই যে হলো তোমার আমি একটা বুদ্ধি দিয়ে দেয়, ও বুদ্ধি মতো চলবা দেখো নি, বাবু চলবা দেখে আবার বুঝলি? তুমি যে তোমার বাবার বাড়ি থুয়াবো থুয়াইলে তোমার জামাই একদিনও চাবা দিবা না।
পাগল হইছেন?
কি কই না কি আমার বুদ্ধি না, আমার বুদ্ধি শোনা।
এই তোর বুদ্ধি শোনা রাখবো না। এক বছর 15 দিন ধরে বউ বাপের বাড়ি থুইছা, কোনদিন দেখা করস নাই, বউ বাচ্চা নিয়ে
হাই হইতে বাচ্চা নিয়েছে, তান তো বাচ্চা হতো না।
তাও 8 মাস পেটে বাচ্চা।
তুমি আমার বুদ্ধি তখন দেখো নি বাবু তোমার দেখবা তুমি
আরে না না,
বুদ্ধি হনে রাখবো না, আই নাও দিব, ওর বুদ্ধি হনে রাখবো না, আমার কবির লাগবে।
বুঝে না পাগল, এটা তুমি আমার কথা শুনো।
তুমি কি পাগলি?
শোনা কই দিছি তোমার না খালি বুঝছো?
দূর হ, তুমি সব কথা মানুষের কই বাড়াও কি লিগা?
কম না বেঁচে দিতে আবার পাগল হয়েছে বাচ্চার নিকে, বাচ্চা না দিলে সংসারটা ভাঙা যাবে না।
তা যাবো, কিন্তু ব্যাগ কথা মানুষের কম যাবো না।
হ্যাঁ
আমি জ্যাম থেকে বাচ্চা নিছি নিছি।
হ্যাঁ আমার সোনা ঠিক কথাই কইছে, যেদিকে বাচ্চা নেই আমারও তো বাবুকে এটা কই, এই জন্য আমি খুশি হয়েছি।